আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটিতে দেখাবো এলজি দেড় টন ডুয়েল ইনভার্টার এসি। এসিটি একদমই ফ্রেশ, সম্ভবত এটা আট নয় মাস বা বছর খানিকের মতন ব্যবহার করা হয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা যেহেতু অকশন লটের মাল কিনি, আমরা কাগজপত্র কিছুই পাই না। এটা দুই মাস চললেও আমরা কাগজপত্র পাই না, যেহেতু অকশন লটের মাল, অকশনে অনেক এসি একসাথে থাকে, সেখান থেকে দুই চারটে এসি আমরা একদম ফ্রেশ পেয়ে যাই। যেমন এই এসিটা দেখতে পাচ্ছেন, এলজি ডুয়েল ইনভার্টার, একদম লেটেস্ট মডেল ইনভার্টার এসি। এসিতে ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, আপনার শুধু পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। এসিটির মার্কেট প্রাইস আছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এখানে স্টিকারটা আমি এই যে দিয়ে দিচ্ছি, স্টিকার। আমরা প্রতিটা এসি কিন্তু মাস্টার সার্ভিসিং করে এরপরে পলি করে রাখি। এই যে স্টিকারের মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে আঠারো হাজার বিটিও। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দোকানে আসবেন, এসে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, যেভাবে ইচ্ছে দেখে নেবেন, ইনডোর আউটডোর খুলে যেভাবে ইচ্ছে চেক করে নেবেন, প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে এসে যেভাবে ইচ্ছে খুলে দেখে নিতে পারবেন। এসিটির মার্কেট প্রাইস আছে হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আপনারা এই এসিটি নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। মাত্র পঞ্চাশ হাজার টাকা এলজি ডুয়েল ইনভার্টার এসি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সত্তর পার্সেন্ট এনার্জি সেভিংস, দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। মানে সাত আট মাস বা বছরখানেক ব্যবহার করে এটা তো নতুনের মতন হবেই, এটাই স্বাভাবিক। তো এই কন্ডিশনে একটা এসি আছে আমাদের কাছে, আপনারা যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা, সূত্রাপুর, মুরগিটোলা তিন রাস্তার মোচরে, ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায়। তো যাদের এসিটি প্রয়োজন, যারা নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারও কল দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।